ফেসবুকে ভাইরাল হতে হলে এখানে বেশি কিছু করতে হবে না, আপনাকে বেশি কিছু জানতে হবে না। ফেসবুকের টাকা পকেটে আনতে হইলে, সারা বিশ্বের কাছে আপনাকে প্রেজেন্টেশন করতে হইলে, রিপ্রেজেন্ট করতে হইলে এখানে আহামরি এমন কিছু করতে হবে না, দেখাইতে হবে না। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে টেকনিক শিখিয়ে দেব, কিছু টেকনিক শিখিয়ে দেব। তার আগে বলে দিই, আমার এই পেজের বয়স মাত্র 9 মাস, ঠিক আছে? 9 মাস, 9 মাস কিন্তু মাত্র না, এটা আমি বললাম। জানুয়ারির 29 তারিখে খুলছি, এই যে স্ক্রিনে দিয়ে দিছি। আর পেমেন্ট তুলতেছি 9 মাসের ভিতরে 7 মাস, 2 মাস তো এমনি এমনি গেছে। 7 মাস যাবৎ পেমেন্ট তুলতেছি, রানিং চলতেছে। ফেসবুকে প্রথম কথা হচ্ছে আপনি এইখানে ভাইরাল হবেন, আপনি এখানে ইনকাম করবেন, আপনি এখানে সফল হবেন, এই চিন্তা মাথা থেকে ঝাড়তে হবে আপনাকে। প্রথম স্টারে আপনি এখানে আইসা ইনকাম করবেন, এটা মাথায় ঢুকানো যাবে না। 2 নম্বর কথা হচ্ছে আপনাকে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে। তবে হ্যাঁ, ভিডিওর ভিতরে আপনাকে কিছু রাখতে হবে। শুধু ক্যামেরা ওপেন করে কথা বললে আপনার এখানে ইনকাম করা যাবে না, এটাই বাস্তব। 3 নম্বর কথা হচ্ছে শুধু নিজের কন্টেন্ট দিবেন, শুধু নিজের কন্টেন্ট দিয়ে দিবেন। দীর্ঘদিন এই ফেসবুক জায়গায় টিকে থাকতে হলে আপনাকে নিজের কন্টেন্ট দিয়ে টিকতে হবে। যদি আপনি ডুয়েল ভিডিও করেন, করতে পারেন, মনিটাইজেশন পাবেন, ইনকাম পাবেন, তবে ওইটার ভবিষ্যৎ অন্ধকার, যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিতে পারে। 4 নম্বর কথা হচ্ছে এইখানে নিজের ভিডিও ছাড়া, হ্যাঁ, অন্যের অন্য কোনো জায়গায় সময় দেওয়ার দরকার নেই। সময় দেবেন দুই জায়গায়, ক্যামেরা ওপেন করবেন, ভিডিও তৈরি করবেন, ভিডিও আপলোড করবেন, আর অন্যের ভিডিও দেখবেন। যত ছোট ছোট পেজ আছে ওই পেজগুলোতে যাবেন। পেজের রিচ ডাউন হয়ে গেলে, রিচ ডাউন হয়ে গেলে, লাইক কমেন্ট কম পড়লে, নতুন নতুন যারা যেসব পেজে আপনি কখনো ঢুকেন নাই সেই সব পেজ খুঁজে খুঁজে ঢুকবেন, দেখবেন যে তারা আপনার পেজে আইসা সিগনেচার করে যাবে। আর এই সিগনেচারে সিগনেচারে প্রতিদিন আদান প্রদান হবে কি আপনাদের এঙ্গেজ, এখান থেকেই শুরু হবে। ভিডিও ছাড়লে দেখবেন যে নতুন মানুষরা দেখবে। 5 নম্বর কথা, কখনো বড় বড় পেজগুলা টার্গেট করবেন না। 6 নম্বর কথা, কখনো ফর you সামনে আসা ভিডিও এগুলা দেখতে হয় না, এগুলা বকবাজি কথা। 7 নম্বর কথা, ভিডিও ধাক্কা দিও না, ধাক্কা দিও না, এই ধরনের কথা শোনার দরকার নেই। আপনার ভিডিও ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে ধাক্কা দিবেন। 8 নম্বর, সব সামনে আসা সব ভিডিও দেখতে হবে, এটা সম্পূর্ণ বকবাজি কথা, এগুলো সম্পূর্ণ বকবাজি কথা। আপনার খুশি, আপনার খুশি, না দেখলে কোনো ক্ষতি নেই। না, 9 নাম্বার, কখনো কোনো চ্যালেঞ্জের পিছনে দৌড়াবেন না ফেসবুকে। চ্যালেঞ্জের পিছনে দৌড়াবেন তো আপনি মরছেন। কোনো চ্যালেঞ্জ, কোনো টার্গেট নাই, ওটা ফেসবুক অটোমেটিক ফিল আপ করে দেয়। 10, শুধু দৈনিক কন্টেন্ট দিবেন, তবে চেষ্টা করবেন মানুষের কন্টেন্ট দেখে দেখে কিছু শিখতে। আপনার কন্টেন্ট বানানোর প্লাস পয়েন্ট, অন্যের কন্টেন্ট দেখে কন্টেন্ট শিখবেন। এটা গতকালকের একটা ভিডিওতে বলছিলাম। অন্যের কন্টেন্ট যত দেখবেন তত আপনার বুদ্ধি বাড়বে, হ্যাঁ, আপনার বুদ্ধি এই বাইর হবে ভিডিও তৈরি করার জন্য। তবে ভুয়া ভুয়া ডাক্তার ভিডিও দেখা যাবে না।
11 নাম্বার, কাউকে না কাউকে অনুসরণ করবেন। এই ফেসবুক জগতে যদি ভাইরাল হতে চান, কাউকে না কাউকে টার্গেট করবেন যে সে কিভাবে ভিডিও তৈরি করে, সে কিভাবে কথা বলে, তার কথার ধরন, স্টাইল কিরকম। আপনার ভিডিও তৈরি করার রাস্তা সহজ হয়ে যাবে যদি তাকে টার্গেট করে আপনি আগাইতে পারেন। 12 নাম্বার, কখনো কোনো লাইভ গ্রুপ লাইভে জয়েন হবেন না। পাঁচ ছয়জন মিলে যে লাইভ করে, এগুলোতে কখনো জয়েন হবেন না। আমি আমার এই 9 মাসের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই কথাগুলো বলছি, ঠিক আছে? কাজে লাগবে আমি মনে করি। কখনো এই ধরনের কাজগুলো করবেন না। যা যা বলছি এগুলো মাইনা চলেন, আপনার কন্টেন্ট ভাইরাল হতে বাধ্য, আপনার পেজ ভাইরাল হতে বাধ্য যদি এই কাজগুলো মাইনা চলেন। হ্যাঁ, ওই অন্যের ভিডিওতে গিয়ে গিয়ে রিপ্লাই দিবেন না, নিজের ভিডিওতে যেই সব কমেন্ট আসে ওগুলা রিপ্লাই দিবেন, এটা আপনার পেজের জন্য ভালো। অন্যের ভিডিওতে গিয়ে রিপ্লাই করবেন, তার এঙ্গেজ বাড়বে, তা আপনার লাভ হবে না। ওগুলো হইলো বুংবাং কথা। এ ধরনের কাজ থেকে বিরত থাকেন, আগায় যান, কন্টেন্ট দিতে থাকেন, একটা সময় সফল আসবে।